আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? For Pigeon and Pets চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, তেমন একটা ভিডিও খুব বেশি করা হচ্ছে না, তারপরেও আমি চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও করার। ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আর কোনো কিছু জানার থাকলে আমাকে জানাবেন। দেখেন আজকে কবুতরগুলোকে একটু দেখাই। রুমের মধ্যে পালি তো, তাই এইভাবেই ছাড়ি আমি, আর বাইরে ছাড়ি না কবুতর। ওরা একটু মৌজ মাস্তি করে। দেখেন দেখেন নিচের মাদিটা কালকে বমি করছিল, ওই যে নিচের মাদিটা, আর ওই মাদিটা একটু অসুস্থ। ভিউয়ার্স সবাই দোয়া করবেন। ওর গ্রিডও দিয়ে রাখছি, খাবারও দিয়ে রাখছি। ও খাবার কম খায়, দুই দিন খায় নাই ঠিক মতো, বমি করছে প্রচুর। গতকাল মাশাআল্লাহ গ্রিড খাইছে, খাবারও কিছুটা খাইছে, আলহামদুলিল্লাহ। একটু ড্রপিং চেঞ্জ হয়েছে। ওকে জিঙ্ক আর ভিটামিন বি কমপ্লেক্স একসাথে একসাথে মিক্স করে খাওয়াচ্ছি ভিউয়ার্স। আপনারা একটা জিনিস মনে রাখবেন, কবুতর যখন অসুস্থ হবে তখন আপনারা যদি অ্যান্টিবায়োটিক দেন কোনো, তাহলে সেটার সাথে অবশ্যই জিঙ্ক আর ভিটামিন বি কমপ্লেক্সটা রাখবেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন কবুতর দুর্বল হবে না সহজে। এক্ষেত্রে হিউম্যান মেডিসিন জিঙ্ক বি সিরাপটা আপনারা রাখতে পারেন, ভিটামিন বি কমপ্লেক্স আর জিঙ্ক একসাথে মিশ্রণ করা থাকে, ওইটা খুবই ভালো মেডিসিন ওইটা। আর কবুতরের লফটে আপনারা অবশ্যই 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 জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সিরাপ রাখবেন। আমি সাজেস্ট করবো হিউম্যান মেডিসিনটা ইউজ করার জন্য, কারণ হিউম্যান মেডিসিনটা গুণগত মানটা অবশ্যই ভেটেরিনারি মেডিসিন থেকে বেস্ট। কারণ আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের মানুষের জন্য যেটা তৈরি করা হয় সেটা কিন্তু সর্বোচ্চ গুণগত মান পরীক্ষা করেই তৈরি করা হয়। আর ভেটেরিনারি মেডিসিনগুলো কিন্তু হাঁস মুরগি গরু ছাগলের জন্য যেগুলো তৈরি করা হয় সেগুলো দেখেন, একটা জিনিস খেয়াল রাখবেন ভিউয়ার্স, আমরা কিন্তু কবুতর দীর্ঘ সময় মানে লং টাইম পালন করার চেষ্টা করি সবাই কম বেশি। এখন আপনি যদি ভেট মেডিসিনগুলো বেশি খাওয়ান, সেগুলো তো ম্যাক্সিমামই তৈরি হয় আপনার ইসের জন্য, কি বলে, হাঁস মুরগি গরু ছাগলের জন্য, যেগুলো একটা নির্দিষ্ট টাইম পর মানুষ সেল করে দেয়। সো মানুষের যেহেতু টার্গেটই ওইটা, সো ভেটেরিনারি মেডিসিনগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে রোগটা তাড়াতাড়ি নির্মূল হয়, কিন্তু প্রতিরোধ ক্ষমতাটার কি অবস্থা সেটা কিন্তু আমরা কেউই বলতে পারবো না। ভেটেরিনারি মেডিসিন খাওয়ালে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কিন্তু দিন দিন কমে যাবে। ভিউয়ার্স, এটা কেন বলতেছি আমি? কারণ আমি নিজে তো দেখছি, ইউজ করেও দেখছি বিষয়গুলো, আসলে এগুলো এরকমই যে ভেট মেডিসিন দেখবেন খুব কবুতরের খুব অসুস্থ কবুতর, এখন অসুস্থ কবুতরগুলো দেখবেন ভেট মেডিসিন খাওয়ানোর সাথে সাথে মিক্সিং করে আপনি যখন অ্যান্টিবায়োটিক, ভিটামিন বি কমপ্লেক্স এগুলো মিক্স করে দিবেন, তখন দেখবেন কবুতরটা আস্তে আস্তে সুস্থ হয়। হ্যাঁ, সেক্ষেত্রে ওকে, আপনি যদি হিউম্যান মেডিসিন দিয়ে কবুতরের রোগ সারাতে না পারেন সেক্ষেত্রে আপনি ইউজ করেন P B seventy one plus P B Reno plus Lysovit powder একসাথে মিক্স করেন, সাথে ভিটামিন বি কমপ্লেক্স দিবেন, ভালো ফল পাবেন। কবুতর যেখানে দেখবেন যে প্রচণ্ড অসুস্থ সেক্ষেত্রে আপনি ইউজ করেন, কিন্তু এই যে মাসিক কোর্স কোর্সের ক্ষেত্রে যে আমরা ইউজ করি বা প্রতি মাসেই যে আমরা ভেটেরিনারি মেডিসিনগুলো ভিটামিন মিনারেলস হিসেবে ইউজ করি, অ্যামাইনো অ্যাসিড, এগুলো থেকে আমি বলবো যে একটু দূরে থাকাটাই ভালো। কারণ এগুলো আপনি বাচ্চাদের যে হিউম্যান সিরাপগুলো আছে, যেমন মাল্টিভিটামিনের জন্য পোগো সিরাপ, তারপর লিভ অয়েল সিরাপ, হ্যাঁ, অতঃপর আরও আছে বিকোজিন সিরাপ, হ্যাঁ, এরপরে এছাড়াও আরও যে আছে বাচ্চাদের মাল্টিভিটামিন হিউম্যান ফার্মেসিতে গেলেই পাবে, ওগুলো ভালো কাজ করে। আর ভিটামিন বি কমপ্লেক্সের জন্য বি ফিফটি ফোরটা আছে, ভিপ্লেক্স সিরাপ আছে। বি ফিফটি ফোরটা হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুলের ভেতরের পাউডারটা আপনি এক লিটার পানিতে একটা ক্যাপসুল দিয়ে দিবেন, দুই লিটার পানিতে দুইটা ক্যাপসুলের পাউডার দিয়ে দিবেন, বাস এনাফ। আর জিঙ্কের আছে এসকেএফ কোম্পানির আছে, তারপর জিঙ্ক বি সিরাপ আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন জিঙ্কের। আর মাল্টিভিটামিন তো বললাম, লিভওয়েল সিরাপ বা পোগো সিরাপ, আরও যেগুলো আছে হিউম্যান মেডিসিন ভিউয়ার্স, এগুলো কিন্তু গুণগত মান ভেটেরিনারি মেডিসিনের চেয়ে ভালো। আপনারা হয়তো মনে করতে পারেন যে হিউম্যান মেডিসিন তো মানুষের জন্য, কিন্তু না ভিউয়ার্স, হ্যাঁ, হিউম্যান মেডিসিনগুলো কবুতরের ক্ষেত্রে বা অন্যান্য পশু পাখির ক্ষেত্রেও আজকাল দেখবেন ভেটেরিনারি ভালো ভালো ডাক্তাররাও কিন্তু হিউম্যান মেডিসিন সাজেস্ট করে। কারণ আমাকে এক ভেট নিজেই বলছে যে বাংলাদেশে কি কোনো ভেট ভেট মেডিসিন সঠিক আছে, এরকম কথা বলছে। তবুও কিছু কিছু কোম্পানির মেডিসিন ভালো, কিন্তু মাসিক কোর্সে এবারে প্রতি মাসে আপনার এই মেডিসিনগুলো ইউজ করার দরকার নাই। আপনারা ভেট মেডিসিন বাসায় রাখবেন, কোনগুলো রাখবেন? অ্যান্টিবায়োটিক টাইপের যেগুলো, যেগুলো মনে করেন পিবি সেভেন্টি ওয়ান রাখবেন, তারপর আপনি রাখবেন লাইসোভিট পাউডারটা রাখবেন, অতঃপর রাখবেন আপনি পিবি সালকিউর রাখবেন, হ্যাঁ পিবি লরিন রাখবেন। এগুলো কিন্তু চিকিৎসার জন্য রাখবেন ভিউয়ার্স। আবারও বলতেছি, এগুলো মাসিক কোর্সে এগুলো খাওয়াবেন না, যারা মাসিক কোর্স করেন তারা এগুলো খাওয়াবেন না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে প্রতি মাসে multivitamin, vitamin B complex, zinc আর ক্যালসিয়াম, ক্যালসিয়াম দেন, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন ক্যালসিয়ামের ক্ষেত্রে অনেকে ক্যালপ্লেক্স ইউজ করেন, তারপর পিবি ক্যালপ্লাস এগুলো ইউজ করেন। আমি বলবো এগুলো থেকে দূরে থাকেন। আপনারা ইউজ করবেন কেভিক সি প্লাস, মানুষের কেভিক সি প্লাস আপনি এক লিটার পানিতে দিবেন চার ভাগের এক ভাগ। একটা ট্যাবলেট আপনি চার দিন খাওয়াতে, চারবার মানে চার লিটার পানিতে একটা ট্যাবলেট দিবেন। কেভিক সি প্লাস হিউম্যান ফার্মেসিতে পাবেন ভিউয়ার্স। আর এছাড়াও ক্যালটেট ট্যাবলেট আছে, যদিও ক্যালটেট ট্যাবলেটের সাথে ভিটামিন ডি থ্রিটা নাই, ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে হলে ভিটামিন ডি থ্রিটা অবশ্যই প্রয়োজন। তা আপনারা কেভিক সি প্লাস ক্যালসিয়ামের জন্য, অতঃপর আপনি হাতে রাখবেন লিভ অয়েল সিরাপ বা পোভো সিরাপ মাল্টিভিটামিনের জন্য হিউম্যান মেডিসিন, অতঃপর রাখবেন জিঙ্ক বি সিরাপ বা জিঙ্ক সিরাপ, আর vitamin B complex B fifty four. হ্যাঁ, এগুলো বাসায় রাখলে ইনশাল্লাহ আপনার কবুতর সহজে অসুস্থ হবে না, আর অসুস্থ হলেও রিকভারি করবে ভিউয়ার্স। আর কিছু কিছু সিরাপ আছে যেমন সাসপেনশন, যেমন ধরেন আমি আপনাকে দেখাই, আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এই যে জিম্যাক্স সিরাপ। দেখেন ভিউয়ার্স, আমি একটা মজার কথা আপনাদেরকে বলি। আমি আমার বিড়ালের চিকিৎসা, কবুতরের চিকিৎসা করানোর জন্য গেছিলাম এক ভেট ডক্টরের কাছে, যেখানে আমার বিড়ালকে ট্রিটমেন্ট করাইছি। তো আলহামদুলিল্লাহ কবুতরটা মলদার বের হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ কবুতরটা এখনো সুস্থ আছে এবং সব সুস্থ সবলভাবে বেঁচে আছে। এই যে ও ওই কবুতরটা বসে আছে ভিউয়ার্স। আচ্ছা, ও আমার কাছে ছয় বছরের অধিক সময় ধরে আছে। আচ্ছা, এখন যেই ডাক্তারের কাছে গেছি উনি প্রথমে আমাকে বলতেছে, দেখেন তিনটা মেডিসিন আমি খাওয়াইছি, জিম্যাক্স, জিএসডিএস সিরাপ আর অফরান সিরাপ, আর একটা কি যেন খাওয়াইছিলাম, তো হিউম্যান মেডিসিন। এগুলো এগুলো দেখে ডক্টর প্রথমে বলে আমি একটু ছবি তুলি। তখন আমার একটু সন্দেহ হইলো, কেন ছবি তোলার কথা বলতেছে কেন? দেখলাম ছবি তুলে রাখলো, ঠিক আছে। পরে ডাক্তার বলতেছে যে এগুলো কেন আপনারা খাওয়ান এইভাবে? দশ মিলি পানির মধ্যে কতগুলো দিয়ে রাখছেন, এক এম এল দুই এম এল করে সিরাপ খাওয়াইছেন। কিন্তু কবুতরটা কিন্তু আলহামদুলিল্লাহ স্ট্রাগল করে অনেক দূর আসছিল, রেসার কবুতর। সবাই দোয়া করবেন কবুতরটার জন্য যাতে বাঁচায় রাখে আল্লাহ। আচ্ছা, অতঃপর দেখি ডাক্তার আমাকে পিবি সিরিজের একটা দিয়ে দিল, পিবি রেনো আর পিবিসি দিল। ঠিক আছে, আমি ওগুলো খাওয়ানো ইউজ শুরু করলাম অসুস্থ কবুতরকে। যাই হোক, অনেক স্ট্রাগলের পরে কবুতরটা আলহামদুলিল্লাহ সুস্থ হইল। আর সেলাই করে দিছিল, একটা মেজর অপারেশন হয়েছিল ওর মলদ্বারে, সেলাই খুলে গেল, খুলে দিছিলাম তিন চার দিন, চার তিন চার দিন পরে। তারপরও অনেক হইতে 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 মাঝে মাঝে মলদ্বার বের হয়ে যেত, আবার ভিতরে ঢুকাই দিতাম, হাত দিয়ে পুশ করতাম। তো একটা সময় এত শুকিয়ে গেছিল কবুতরটা, মনে করছিলাম ও বাঁচবে না। পরে দেখি একদিন হঠাৎ করে মনে করলাম হয়তো আগামীকাল মারা যাবে, একদম শুকিয়ে গেছে। খাওয়াই দিই, খাওয়াই দিচ্ছি, বমিও করছে, আবারও খাওয়াইছি, হাঁটতে পারে না, অবশ হয়ে গেছে পা। এখন মনে করলাম হয়তো আর বাঁচবে না। পরের দিন সকালে আল্লাহর কি কুদরত, ও দাঁড়ায় গেছে সুস্থ আলহামদুলিল্লাহ। এরপর ওরে আস্তে আস্তে খাবার দাবার দিলাম, ভিটামিন দিলাম, তো আলহামদুলিল্লাহ ঠিক হইল, সবই আল্লাহর রহমত। তো দেখেন, পরের বার আমি ডাক্তারের চেম্বারে গিয়া দেখি এই যে স্কোয়ারের জি ম্যাক্স সাসপেনশন হিউম্যান মেডিসিন আমি যেগুলো খাওয়াইছি ওই ডাক্তার ওগুলো তার চেম্বারের মধ্যে রাখছে। দেখেন, ডাক্তারও কিন্তু বুঝতে পারছে যে হিউম্যান মেডিসিনটা খাওয়ানোর কারণেই কবুতরটা ই হয় নাই, দুর্বল হয় নাই, প্লাস কাজ হয়েছে। হিউম্যান মেডিসিনটা সব জায়গায় পাওয়া যায় সঠিকভাবে। তো ভিউয়ার্স, আজকে মেডিসিন আর কিছু দেখাইলাম না, আজকে একটু আলোচনা করলাম। সবাই কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর মেডিসিন নিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর ভিডিওগুলো সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে আমার ওয়াচ আওয়ার বাড়বে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাই কবুতর ভালো থাকুক এই দোয়া করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।